দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত আছি সোহরাওয়ার্দী উদ্যানের যে গেট, মেন গেট, সেই গেটে কিন্তু আমি অবস্থান করছি।
নরসিংদী জেলার শীর্ষ মুরব্বী, আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের মোহতারাম সহ সভাপতি মাওলানা শওকত হোসাইন সরকার কে গুরুত্বপূর্ণ শীর্ষ মুরব্বীদের মধ্যে যাদের আসার কথা ছিল কিন্তু বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে যারা আসতে পারেন নাই, তার মধ্যে আমাদের দেশের অন্যতম শীর্ষ মুরব্বী ফেনীর উলামা বাজারের বড় হুজুর হযরত মাওলানা নুরুল ইসলাম আদিব দামাত বারাকাতুহুম, তিনি আজকে আসতে না পারায় তার প্রতিনিধি হিসাবে এসেছেন হযরত মাওলানা হাফেজ নুরুল্লাহ নুরি, হযরতের সুযোগ্য সাহিবজাদা এবং ফেনী জেলা খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির সেক্রেটারি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাখো মানুষের সমাগম হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাতে চাই যে এখানে এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু লোকজন ছুটে আসছে। যে আপনারা সকলেই জানেন যে পনেরোই নভেম্বর কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার দাবিতে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে, সেই দাবিতে কিন্তু বাংলাদেশের মানুষ এবং তাওহিদি জনতা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে ছুটে আসছে। সেই প্রেক্ষিতে তাদেরকে কাফের ঘোষণা করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে সারা রাত মানুষ না ঘুমিয়ে কিন্তু বাস জার্নি করে, কেউ ট্রেন জার্নি করে তারা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান মাঠ, যে মাঠ আছে সেই মাঠে কিন্তু তারা অবস্থান করছে।
উপস্থিত হয়েছেন মার্কাজ ফয়জুল কোরআনের মুহতামিম হযরত মাওলানা ফৈজি মাসুম দামাত বারাকাতুহুম।
এখন কিন্তু সকাল সকালবেলায় কিন্তু মাঠ কিন্তু ভরপুর হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে এবং রাস্তা দিয়ে রাস্তার মধ্যেও কিন্তু আমরা কোনো জায়গা ফাঁকা দেখতে পাচ্ছি না এবং মাঠ কিন্তু ভরপুর, ইতিমধ্যে কিন্তু মাঠ ভরপুর হয়ে গিয়েছে।
উপস্থিত আছেন আমাদের ঐতিহ্যবাহী জামিয়া ইমদাদিয়া কিশোরগঞ্জের শাইখুল হাদিস হযরত মাওলানা ইমদাদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন যশোর সুতিঘাটা আশরাফুল মাদারিসের মুহতামিম হযরত মাওলানা নাসিরুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম সহ উপস্থিত আছেন বহু আকাবির এবং দেশের শীর্ষ ওলামায়ে কেরাম।
আমরা যদি আপনাদেরকে দেখাই যে এই জায়গাটা এত মানুষ সগম সমাগম হয়েছে যে সকাল, এখন একদম সকাল আটটা আটটার মতো বাজে, তাহলে এই সকালে কিন্তু মাঠ পরিপূর্ণ হয়ে গিয়েছে।
উপস্থিত হয়েছেন আমাদের গাজীপুর জেলার শীর্ষ ওলামায়ে কেরামের এক প্রতিনিধি আমাদের মাঝে উপস্থিত আছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এত মানুষের সমাগম হয়েছে যে আসলে কি রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হবে কিনা আমরা জানার চেষ্টা করব।
এর মধ্যে অন্যতম মুরব্বী হযরত মাওলানা মুফতি রিহাজউদ্দিন দামাত বারাকাতুহুম।
যে কাদিয়ানীদেরকে এই মানুষের লাখো সমাগম কাদিয়ানীদেরকে কি কাফের ঘোষণা করতে সরকারের উপর কি কোনো প্রভাব পড়বে কিনা, এ নিয়ে আমরা তাওহিদি জনতার সাথে কথা বলে দেখব তাদের তারা কি ব্যক্ত করেন আসলে।
উপস্থিত হয়েছেন হযরত মাওলানা ফজলুর রহমান দামাত বারাকাতুহুম। আমরা আমাদের মুরব্বীদের অনুমতিক্রমে আমাদের আজকের এই আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনের
আমি চাই এই ধরনের সমাবেশে আপামর জনসাধারণ সবাইকে একত্রিত বেরিয়ে আসা।
ঠিক ঠিক।
আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি যারা এখনো আসেন নাই, আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর যারা আসছেন তাদের সবাইকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আবার আমি এইটাই বলবো যে অবশ্যই নবী প্রেমে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই সমাবেশ খতমে নবুয়তের সমাবেশ, আমাদের ইসলামকে বাংলাদেশে টিকিয়ে রাখার সমাবেশ, নবুয়তের নবীজির আদর্শকে নবীজির আদর্শকে বাস্তবায়ন করার সমাবেশ। সুতরাং ওই সকল কাফের, ওই সকল কাদিয়ানীদেরকে সাবধান করে বলে দিতে চাই, যারা রাসূলের আদর্শকে বাদ দিয়ে কোনো তন্ত্র মন্ত্র, কোনো বিভিন্ন মতামত মতাদর্শকে বাস্তবায়ন করতে চাইবে, তাদেরকে পরিষ্কার কণ্ঠে বলে দিতে চাই, আমাদের দেহে বইছে ফারুক আজম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত, আমাদের দেহে বইছে খালিদ বিন ওয়ালিদের রক্ত, আমাদের দেহে বইছে সুলতান সালাউদ্দিন আইয়ুবের রক্ত, আমাদের দেহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ এখনো বিদ্যমান রয়েছে। অতএব যারা রাসূলের আদর্শকে, অতএব আমরা রাসূলের আদর্শকে ছেড়ে দিয়ে এই সকল মতাদর্শকে কিছুতেই বাস্তবায়ন করতে দিতে পারি না। বরং যতদিন এই সকল তাওহীদিবাদী মুসলমানদের অন্তরে রাসূলের আদর্শ বিদ্যমান থাকবে, যতদিন পর্যন্ত এদের এক ফোঁটা রক্ত চলমান থাকবে, ততদিন এই সকল তন্ত্র মন্ত্রকে আস্থা করে নিক্ষেপ করে রাসূলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য যদি জীবন দিতে হয় জীবন দিব, যদি রক্ত দিতে হয় রক্ত দিব, তারপর রাসূলের আদর্শকে বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে এই সমাবেশে আসার আহ্বান জানালাম।